সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যদিও একটু মানে শারীরিক একটু শরীরে সমস্যা, একটু মানে এই যে আবহাওয়া চেঞ্জের কারণে একটু সর্দি কাশি হঠাৎ লেগে গেছে।
অসুস্থ তো? আচ্ছা আচ্ছা, জি জি জি,
তারপরে মাল কিছু কালেকশন করে এক ভাইকে দিছি, এই ঠান্ডা যাওয়া আসা করছি গাড়িতে, যার কারণে একটু ঠান্ডা লেগে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, শারীরিকভাবে অসুস্থ।
আলহামদুলিল্লাহ, তারপরে আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
জি জি জি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে।
জি
তো মোটামুটি কিন্তু অনেকদিন পার করেই আপনার খামারে চলে এলাম নতুন ভিডিও দর্শকদের দেখানোর উদ্দেশ্যে।
জি ভাই, নতুন ভিডিও বলতে কি ভাই, নতুন তো অবশ্যই দেখাবো। আর আমি তো মাল ধরেন একটা প্রতিবেদন করলে ভাই, আমি মাল একটা প্রতিবেদনে যদি মাল থাকে আমার 10 পিস, আমি আল্লাহর রহমতে ভাই, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি মাল বিক্রি করি কিন্তু 30 পিস।
জি জি, আচ্ছা আচ্ছা
যদি বলেন কেন, তাহলে কেনর উত্তর হচ্ছে আমি আপনার ওই একটা ভিডিও দেখার পরে এমনও লোক আছে ভাই, এমনও কাস্টমার আছে আমার, আমি তাদেরকে 2-3 মাস হলে ঘোরাচ্ছি, মানে মাল দেবো দেবো করতে করতে কিন্তু ঘোরাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে কেন, প্রশ্ন করতে পারেন ভাই, যে সঠিক জিনিস দিবে তার থেকে 2 দিন দেরি হলে মানুষ জিনিস নেবে ভাই।
জি, সঠিক ছাগল নিতে হবে। জি, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, আমি বলছি ভাই, আমাকে থেকে জিনিস নেন, আমাকে সময় দিতে হবে, যদি ভালো লাগে আমাকে খেয়ে নেবেন, না হলে নাই। ঠিক আছে ভাই, এই কথা বলছি।
ন্যায্য কথা বলছেন। আচ্ছা জাকির ভাই, তো বর্তমানে আপনার খামারে মানে বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল আছে ভাই?
জি, আমার কাছে এখন আপাতত বর্তমান আছে ভাই আপনার Haryana ছাগল আছে, কোঠার কস আছে, তারপরে আপনার তোতার কস আছে, বিটলের কস আছে, শিরোহির কস আছে, গুজরির কস আছে, মানে সব জাতীয় কসে আর কি আল্লাহর রহমতে এবার আছে।
জি, আচ্ছা আচ্ছা, মানে ক্রসের মধ্যে ভালো মানে নাকি?
কসের মধ্যে ভালো মানে কি উন্নত জাতের কস।
আচ্ছা আচ্ছা, তো যেগুলো আপনার ছাগল বর্তমানে রয়েছে।
আমার কাছে যেগুলো আছে এগুলা ছাগলে কিছু কিছু ছাগল আছে ভাই, এই ছাগলগুলা যদি মানুষ যারা ইন্ডিয়ান থেকে চালান নিয়ে আসে ভাই, অনেক ব্যবসায়িক আছে, বড় বড় ব্যবসায়িক আছে, অনেকগুলা আছে, তারা যদি মনে করেন যে ওই লটের সাথে নিয়ে আসে বলবে যে এটা ইন্ডিয়ান, কিন্তু আমার কাছে যত ভালো যদি রাজস্থানে 100% তোতা থাকে ভাই, তাও মানুষ বলে যে কসের, কারণ আমি কস নামে পরিচিত ভাই।
জি জি জি, ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা, ক্রস নাই পরিচিত।
ঠিক আছে, সবাই জানে যে জাকির ভাই কসের ছাগল বিক্রি করে, যার কারণে আর কি।
আচ্ছা জাকির ভাই, ভিডিওতে অনেক কথা আমাদের হয়ে যাচ্ছে, তো আমরা কোথাও বেশি না বাড়িয়ে যে ছাগলগুলো আপনার বিক্রয় উপযোগী আছে দর্শকদের উদ্দেশ্যে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে বিস্তারিত জানাই ভাই।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ভিডিও শুরু করি। তো জাকির ভাই, আমরা কি এই ছাগল দিয়ে ভিডিও শুরু করবো?
জি ভাই, হ্যাঁ, প্রথমে আপাতত আমি বাচ্চাটা দিয়ে শুরু করছি ভাই, কারণ অনেকদিন পরে যেহেতু আমি প্রতিবেদন দিচ্ছি ভাই, সে দর্শকের উদ্দেশ্যে একটা অফার দিতে যাচ্ছি, মানে হালকা সীমিত অফার আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক, বাচ্চা ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার আছে নাকি?
অফার বলতে ওই রকম অফার না যে ভাই 4-5টা মাল আমি দেবো, ওই 4-5টা মাল যে দিবে তে মনে করেন অন্য মালের দাম ধরে সহকারে নিয়ে নেবে, কিন্তু ওইভাবে আমি দেবো না ভাই।
দাম ধরে নেবে নাকি?
আমি এমনি আমার যদি লাভ হয় এটা 2000 টাকা, আমি নেবো 500 টাকা, এইটুকু আমি করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, লাভের পার্সেন্ট কমা দিচ্ছেন, নিঃসন্দেহে ভালো বলছেন।
জি ভাই, জি।
ভাই এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার তোতা শিরোহির কস হবে এরকম।
তোতা এবং শিরোহী ক্রস না? আচ্ছা, মুখের সামান্য হ্যাঁ অ্যাঙ্গেলও আছে, কালার মশলা ভালো।
জি, এই যে মাথা হালকা এটা আসছে, হ্যাঁ হ্যাঁ, এই যে যমুনাপাড়ি কস বলে অনেকজন বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ভাই
আর যা আছে ভাই এর ভিতর অবশ্যই কাস্টমারের দেখবে শুনে নেবে হবে ভাই, ঠিক আছে?
দেখে শুনে নিতে হবে। জি ভাই, আপনি যেহেতু বললেন যে বাচ্চা ছাগল, এটা বয়স কেমন?
বাচ্চা এটা কতই হবে? 6 থেকে 7 মাস বয়স হবে।
6 থেকে 7 মাস। আচ্ছা, বয়সটা আমার নির্ধারণ করে দাঁত দেখায়, দাঁত দেখাই।
জি ভাই, হ্যাঁ এগুলা দুধের দাঁত ভাই, দাঁত এখন পর্যন্ত কিচ্ছু হয় নাই,
আচ্ছা, দুধ দাঁত, চিকন চিকন দাঁত, অনেক ছোট বাচ্চা, কোথায় প্রমাণ আছে।
এগুলা দাঁতে নাই এখনো বাচ্চা
আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া ভাই?
ভাই। এটা তো আমি বললাম, এটা আমি 16,000 টাকা নেবো ভাই, একদম।
আচ্ছা, একদম। আচ্ছা
একদম বলতে কি ভাই, একদম যতই বলি তারপরে হয় না, হালকা কিছু সীমিত হবে, হালকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চা 16,000 টাকা। কোন দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ করেন কিনতে চান, সামান্য কিছু দাম দর করা যাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি।
হালকা কিছু করা যাবে।
জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতা এবং যমুনা পানি, হরিয়ানার কিছু মিক্স আছে, কিন্তু যমুনা পানি বেশি আর কি পার্সন আছে।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড় পার্সেন্টের বেশি, বা তোতার মতো অ্যাঙ্গেলও আছে, তোতা এবং যমুনাপাড়ি ক্রস কিন্তু এটা দেখে।
জি ভাই, জি জি, এই যে মুখের ব্যান্ডটা দেখেন, অনেক সুন্দর ব্যান্ড মুখের, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক ভালো ছাগল। বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটা ভাই 8 মাস কি 9 মাস বয়স হবে, এরকম হবে।
8 থেকে 9 মাস বয়স। সংগ্রহ করে এক বয়স বলে মুশকিল।
জি না ভাই, এটা দাঁতে নাই ভাই, এগুলো বাচ্চা ভাই, এগুলা দাঁতের এখনো, এগুলা বাচ্চা আপনার একবার বাচ্চা দিবে তারপরে দাঁতবে ভাই।
দাঁতছে কি ভাই রে? দাঁতে নেই। আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাগল না, দাঁতের আগে পর্যন্ত বাচ্চা ছাগল, চিকন চিকন দাঁত, তারপর যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থান আছে এটা?
এটা ভাই প্রেগনেন্ট নাই, মিথ্যা কথা বলে লাভ নাই ভাই, প্রেগনেন্ট নাই।
প্রেগনেন্ট নাই?
আমি দেখে বুঝতে পারছি প্রেগনেন্ট নাই, ওই যার থেকে কালেকশন করছে ও বলছে প্রেগনেন্ট নাই, মা আমি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বাচ্চা ছাগল হিসেবে এটাকে ধরতে হবে, পেট খালি অবস্থায় প্রজনন করে নিতে হবে, তবে অল্প সময় এটা আসবে মনে হয়।
হ্যাঁ এগুলো পেট খালি হিসেবে নিয়ে মানে এটা প্রজনন করে নিতে হবে ভাই। তবে 15-20 দিনের ভিতর হিট চলে আসবে ভাই এই ছাগলগুলো ফোন করতে দিন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
এটা ভাই দাম চাবো ভাই 22,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 22,000।
জি
দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করতে হবে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই, হালকা কিছু সীমিত হবে আর কি।
আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত দাম দর করা যাবে, খুব একটা বেশি না। আচ্ছা, ছাগলটার কোয়ালিটি আবার দেখাই, মোটামুটি কিন্তু অনেক বড় সহ ছাগল, অল্প বয়সে অনেকটা বড় হয়ে গেছে।
না না, এগুলা ছাগল মনে করেন আপনার হাটে কিনতে গেলেও কিন্তু এগুলা 25-26 হাজার করে দাম লাগবে ভাই, এটা কিন্তু ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আবার যে দামটা বলেছেন সেখান থেকে অবশ্যই ভাই দাম দর করতে পারবেন, আপনি দাম দর করে নিন।
জি জি ভাই,
জাকির ভাই, আপনার কাছে আরো দুটি বড় বড় ছাগল দেখা যাচ্ছে, এই দুটো ছাগল কোন জাতের ভাই?
জি এটা আপনার একটা বিটলের কস আর একটা হচ্ছে হরিয়ানা কোটার কস ভাই।
আচ্ছা, কোনটা বিটলের ক্রস?
এটা আমার ডান হাতের যেটা, এটা হ্যাঁ, এই যে চোখ সাদা, হ্যাঁ চোখ সাদা।
আচ্ছা, বিটল ক্রস, চোখ সাদা আছে না? চোখ সাদা, মার্বেল চোখ, ক্রস কিন্তু অরিজিনাল না, তবে এর মধ্যে মোটামুটি সবগুলো বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে।
জি
দেখাই, মুখ অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কচর হলে মানে পার্সেন্ট অনেক ভালো ভাই, অনেক ভালো।
এটা শোন ভাই, এটা হাইট কেমন হতে পারে ভাই?
এটা মোটামুটি ধরেন যে 34 হবে, 34 নাহলে 33.5 মাপ দিয়ে দেবো আমি।
33 থেকে 34-এর মধ্যে হবে, 1 কেজি কম আর বেশি।
জি বেশি, হ্যাঁ
আচ্ছা, বিটল ছাগল, বিটল ছাগল দুধের ছাগল, দেখাই অনেক বড় বান।
দুধের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কেমন দুধ হচ্ছে বর্তমানে আপনার বাসায়?
দুইটা ছাগলে ভাই আমি যদি সকাল বিকাল দোয়াই তাহলে প্রায় 3 লিটার দুধ হবে ভাই, দুইটা মিলে।
হ্যাঁ, দুইটা মিলে।
হ্যাঁ একটা 1.5 লিটারের মতো হবে।
আচ্ছা, একটা কেমন হচ্ছে? 1.5 লিটার মতো। আচ্ছা, এটা বর্তমান শাড়ি কি অবস্থান আছে?
এটা ভাই আমাকে বলেছে যে মোটামুটি মাস দেড়েক হয় নাই, তবে 2-4 দিন শর্ট আছে, 1 মাস পার হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, যেখানে সংগ্রহ করছিল তারা বলছে যে 1 মাস মানে পার হয়েছে নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আর এটা 2 মাসে, এটা 2 মাস হলে বীজ দিছে।
আচ্ছা আচ্ছা, 2 মাসে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে আগে বর্ণনা দিয়ে নি। এটা বয়স কেমন ভাই?
এটা ভাই 5 দাঁত বয়স হবে, 5 দাঁত কি 6 দাঁত হচ্ছে এটা, আমি দেখছি তো ভাই।
5 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দেখাই দর্শকদের সব দেখাই তোলে।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। এই মাথা সরা।
জি, এটা 6 দাঁত, হ্যাঁ দেখেন 6 দাঁত,
1 2 3 4 5 6, 6 দাঁত।
6 দাঁত ভাই। হ্যাঁ, 6 দাঁতে 6.5 দাঁত হলে পরে মনে করেন টাকা ব্যাগ ভাই, ও টেনশন নাই।
6 দাঁত, দাঁতগুলো অনেক বড়। 6.5 দাঁত হলে না?
6.5 দাঁত হলো।
আচ্ছা, আর এটা কোন জাতের? এটা সামনে এসেন।
হ্যাঁ, এটা আপনার হরিয়ানা কোটার কস ভাই।
হরিয়ানা কোটা কস, কারলি কোটা।
জি হ্যাঁ
আচ্ছা দেখাই, কান মাসলে অনেক বড় সড়ো আর পুরাপুরি মিশমিশে কালো। এটা কিন্তু দুধের ছাগল, অনেক বড় বান কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের ছাগল ভাই, এরা দুই বোন।
দেখাই তো, গড়ে আপনার দুইটা মিলে 3 লিটার দুধ হচ্ছে না?
হ্যাঁ, দুইটা মিলে ভাই, দুইটা মিলে।
আচ্ছা, কালোটা শাড়ি কি অবস্থান, গাবটা আছে নাকি?
এটা ভাই 2 মাসের কথা বলছে আমাকে, 2 মাস, মাস দুয়েক হবে।
আচ্ছা, কালোটা বলছে 2 মাসের মতো নাকি? আচ্ছা, কাছাকাছি। গলটা লাগছে ভাই, কাছে নিয়ে আসেন।
ফলে টান লাগছে তো এই জন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে আসেন। তো ভাই সেক্ষেত্রে এটা কি জোড়া বিক্রি চিন্তা ভাবনা আছে না সিঙ্গেল সিঙ্গেল
ভাই এটা দূরে একসঙ্গে নেওয়ার বিক্রি করার চিন্তা ভাবনা বেশি ভাই।
একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, জোড়া আসলে ভাই এগুলো ছাগল ধরেন এভাবে দাম চাইলে তো মানে মেলা রকম মেলা কমেন্ট খারাপ করে ভাই।
মন্তব্য আসে নাকি? আচ্ছা, তারপর দাম চাইতে হবে।
হ্যাঁ, তাই আমি আলোচনার সাপেক্ষে দুটা দাম চাবো আর কি ভাই।
আচ্ছা, এর দাম চাচ্ছে না ভিডিওতে, কোন দর্শক বা ক্রেতা যদি কিনতে আগ্রহী হয়, যার পছন্দ হয়।
জি ভাই। তবে এই ছাগলটা নিয়ে আসা ভাই আমার একমাত্র, আমাকে অনেক ভাই ফোন দিছে যে ভাই আমাকে দুধের ছাগল দেন, সামনে রমজান মাস আসতেছে ভাই, দুধের ছাগল দিয়েন আমাকে।
জি আচ্ছা আচ্ছা, দুধের ছাগল।
তাছাড়া বাচ্চা দুধ খায় মানে ওনার বাচ্চা, তারপরে ছাগলের অনেকজনের বাচ্চা আছে, তারা যদি নিতে পারে তে তারাও নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম তার জন্য আর কি নিয়ে আসা।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে দুইটা মিলে একবার বিক্রি করার।
জি হ্যাঁ, দুইটা মিলে একসঙ্গে বিক্রি করলে মানে আমারও ভালো হবে, একদম সুস্থ সবল ছাগল।
আচ্ছা, আর ভিডিওতে ভাই দাম দর চাচ্ছেন না, অনেক বড় সড় ছাগল, যদি কেউ কিনতে আগ্রহী হন বা পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে দাম দর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ছাগলগুলো আবার দেখাই, একটু হাঁটান তো দুটো ছাগলই।
এই যে ভাই, না ভাই কোনো রকম কোনো সুস্থ সবল ছাড়া একটি মাস যদি আমি কোনো রকম বিক্রি করবো না ভাই।
আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই যেগুলো দেখে নেবেন আপনারা। ভাই কালোটার দাঁত দেখাচ্ছিলাম না, কালোটার দাঁত কটা?
এই কালোটারই 5 দাঁত হয়েছে ভাই।
5 দাঁত। আচ্ছা দেখাই, 5 দাঁত না 9 দাঁত সব দেখাতে হবে।
জি আমি দেখছি তো, এই দেখেন, এই দেখেন, এই যে, হ্যাঁ একদম সুস্থ সবল ছাগল ভাই।
1 2 3 4 5, অনেক রাগী ছাগলগুলো। আচ্ছা,
সুস্থ সবল ছাড়া জীবনে মনে করেন এত চঞ্চল হবে না ভাই, ধরে রাখার জন্য।
চলচল হবে না। জি, ছাগল দুইটা মোটামুটি মাসলে অনেক ভালো আছে। অনেকে আছেন যে জোড়া কিনতে চাচ্ছেন,
দুইটা, এই একটা ছাগল মনে করেন 65 কেজি সর্বনিম্ন লাইফ ওয়েট হবে।
এটা লাইভ ওয়েট হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটার ওয়েট
এটা ধরেন 55 কেজি হবে, 55-60 কেজি এরকম হবে।
55 কেজি। আচ্ছা, পর্যায়ক্রমে দুটো ছাগলই বেশ ভালো মানের এবং সুস্থ সবল আছে।
অনেক বড় ভাই, কসের হলো হাই কোয়ালিটি ছাগল এগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, অবশ্যই যারা দর্শক কিনতে চান ভাইয়ের সঙ্গে সরাসরি কথাবার্তা বলে নেবেন, সেটা বরং ভালো হবে।
জি জি
তো জাকির ভাই, আর একটি কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এ ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস না? আচ্ছা, শিরোহী ছাগলের কান কিন্তু ছোট হয় আর বেশ কালারফুল হয়, মাথা চোখা হয়।
জি শিরোহির কস, কান ছোট, এই যে মাথাটা চোখা হবে, কালারিং হবে এরকম।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন তাহলে ভাই ছাগলটা?
এটা ভাই 6 দাঁত বয়সী ভাই, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা, জি একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
6 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রজনন করা আছে।
জি, শুধু প্রজনন করায় নাই ভাই, এটা গ্যারান্টি প্রেগনেন্ট।
প্রজনন কাল কেমন চলছে ভাই? Guarantee pregnant. আচ্ছা, কি বলেন আবার বলেন।
জি, এটা শুধু প্রজনন করার নাই, এটা গ্যারান্টি প্রেগনেন্ট ভাই।
আচ্ছা,
এটা যদি ছাগল মিস্টেক করে অথবা যদি বাচ্চা না দেয়, গাড়ি ভাড়া সহকারে যত টাকা মনে করেন যে আপনার খরচা হবে, মানে আমার বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকে যত টাকা খরচা হবে সব ডোনেশন আমি দেবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ক্ষেত্রে ড্রাইভার আপনি
আর আমি হ্যাঁ, সব ক্ষেত্রে দায় ভাই আমার। আর যেগুলো আমি গ্যারান্টি দেবো ওগুলো আমি ছাগল রিটার্ন নেবো, অথবা কথাবার্তা বলে যদি ছাগল চেঞ্জ করে লাই ছাগল চেঞ্জ করে দেবো, জল বলে যে ভাই টাকা দিতে হবে টাকা দিয়ে দেবো, কোনো টেনশন নেই।
আচ্ছা, যেগুলো শুধুমাত্র আপনি গ্যারান্টি দেবেন সেগুলোর ক্ষেত্রে।
যেগুলো গ্যারান্টি দেবো, আর যেটা গ্যারান্টি হবে না ভাই ওটা কোনো আল্লাহর উপর ভরসা করে নিতে হবে দাদা।
আচ্ছা, আল্লাহ ভরসা করে।
জি,
ভাই এটা মানে গাভিনের বয়স কেমন চলছে?
এটা ভাই মোটামুটি 4 মাস চলতেছে।
4 মাস চলে।
জি, 4 মাস।
আচ্ছা, একটু দেখাই। আমি আসার পরে দেখছি এটাকে পেটে হাত দিয়ে দেখছি আমি।
পেটে তো বাচ্চা ওই পাশে থাকে না ভাই, বাচ্চা থাকে এই পাশে।
অনেকে মন খারাপ করেন না যে অনেকে বলবেন যে ব্যবসাকে সাপোর্ট দিয়ে দিচ্ছি। আমি দেখাই একটু। এটা কিন্তু বাচ্চা, এটা হাত দিয়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই দেখেন বাচ্চা লড়ছে।
এই যে নড়ছে, এখানে আপনার নড়াচড়া করছে বাচ্চা।
জি,
তা আশা করা যায় মোটামুটি অল্প সময়ের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
অল্প দিনে বাচ্চা দিয়ে দেবে ভাই এটা।
আচ্ছা, আর ওলানটা সব ঠিক আছে না ভাই?
জি জি ভাই, ওলান টোলান সব কিছু ঠিক আছে।
আচ্ছা, ওলান ঠিক আছে। একবার বাচ্চা দিয়েছে তো, যার কারণে ওলানটা সব ঠিক আছে।
এই দেখেন একবার বাচ্চা দিছে, এই যে ওলানটা অনেকটা নেমে পড়ছে, ঠিক আছে ভাই।
নামা শুরু করছে। আচ্ছা, একটু ধরেন ভাই, ধরেন।
তে এটা নিয়ে আসলে
আচ্ছা আচ্ছা, আমি বলি সুপ্রিয় দর্শক, মূল বিষয় হচ্ছে যে ভিডিওর মাধ্যম দিয়ে চেষ্টা করি যে সঠিক তথ্য দেওয়ার, তারপরে অনেক সময় অনেক ক্ষেত্রে হয় না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যে অনেকে আছে যে ছাগল হাট বা বাজার থেকে কিনে এসে সেগুলোকে গ্যারান্টি দেয়, সে দিতে পারে, তার গ্যারান্টি নির্ভর করে তার বিষয়ের উপর। কিন্তু যেগুলো শিওর গাভীন ছাগল সেগুলোর ক্ষেত্রে কিন্তু ওলানটা কেমন ভাই নামে একটু দেখাই ভাই, ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখে নেন, এই যে অনেক ভাই বোঝে না, এই দেখেন ওলানগুলো অনেকটা ঝুলে পড়ছে, ঠিক আছে।
এই যে 4 মাস পার হইলে যেসব ছাগলের ওলানগুলো নামবে এইভাবে। আচ্ছা,
এর ভিতর কিন্তু শুধুমাত্র এই যে হাত দিতে দিবে না ভাই, গাব ছাগল কিন্তু হাত দিতে দেবে না, এইরকম দেখছেন, এই যে পুরাপুরি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাব ছাগল হাত দিয়ে দেবে না, পুরোপুরি দুধ নামে যাচ্ছে। এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য সঠিক গাভীন ছাগল চেনার জন্য। অল্প সময়ে গাভীন ছাগলে কিন্তু পালান নামে না, খেয়াল রাখতে হবে।
এটা না ভাই না, এটা ভাই এটা এই দেখেন বাচ্চা লড়তেছে, এই দেখেন, এই দেখেন, এই যে বাচ্চা লড়ে, এই যে বাচ্চার মাথা, ঠিক আছে, এই যে এখানে এটা ওই বাচ্চা লড়তে হবে না ভাই।
আচ্ছা, এই দেখে আপনি নয় না, দেখে দিই। আচ্ছা, নড়ছে। জি জি জি। আচ্ছা
এটা যদি মনে করেন যে আপনার বাচ্চা দেওয়ার টাইম পর্যন্ত যদি মিস্টেক করে, আমি তো বললাম এই কথাগুলো আমাকে রেকর্ডিং করে রাখবে, অথবা আমার যে হচ্ছে গেলে ডকুমেন্ট আমি দেবো, এই ডকুমেন্টের কথা আমি কাউকে বলবো না।
আচ্ছা
অনেকজন আছে শোনার পরে মানে সে করে নেবে ওই সিস্টেম, দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমি যে ডকুমেন্ট দেবো আমাকে ডকুমেন্ট লিখে নেবেন, প্রয়োজনে বাজার থেকে স্ট্যাম্প নিয়ে আসবেন, আমি লেখাপড়া করে দেবো, টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা। ভাই, ছাগলের বয়স কেমন চলে?
ওগুলো এটা 6 দাঁত ভাই, এটা 6 দাঁত, এই দেখেন 6 দাঁত।
দাঁত দেখান। 6 দাঁত হোক আর 20 দাঁত হোক দেখাতে হবে। 1 2 3 4 5 6।
এটা 6.5 দাঁতও হবে না, 6 দাঁত বলে দেবো, 6.5 দাঁতও হবে না।
আচ্ছা, 6 দাঁতে। আচ্ছা, তো ভাই আপনার শিওরে গাভিন, মানে এক কথা পুরোপুরি মানে ভরপুর গাভিন।
হ্যাঁ জি ভাই, এটার দাম চাওয়া আমার 25,000 টাকা ভাই।
ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চা? আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 25,000।
জি, দাম দর করা যাবে ভাই, দাম দর করে নিতে পারবে, সমস্যা নেই।
দাম দর করা যাবে? আচ্ছা, দাম দর করা যাবে, দাম দর করে নেওয়া যাবে ভাই বলছে। আর মূল বিষয় হচ্ছে যে এই ছাগলটার ক্ষেত্রে আমি একটু বলি যে যে ক্রেতা বা দর্শক কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই সবচেয়ে ভালো হয় সরাসরি দেখে নিলে, কারণ এটার ক্ষেত্রে কিন্তু কোনো গাব মিস হওয়ার সম্ভাবনা নাই, বাচ্চা যেটা নড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এর মিস হবে কেমনি ভাই, এটা বাচ্চা নড়তেছে, তারপরে এই যে প্রস্রাবের দ্বার, এক কথায় ভাই ওগুলো কোনো হিসাব না। এই ছাগল আমি বলছি তো, যদি গাব মিস্টেক করে ছাগলের ডবল টাকা রিটার্ন দিয়ে দেবো, ডবল দেবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই,
এতদিন বলছিলাম ছাগলের বদলে ছাগল রিটার্ন দেবো, এটা ডবল রিটার্ন দেবো এই ছাগলের মিস্টেক করে।
ছাগলের গাব মিস করলে ছাগলের পরিবর্তে আর ছাগল দেওয়া হবে।
হ্যাঁ, এক ছাগলের বদলে 2 ছাগল দেবো আমি, এইটুকু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, আপনার পরবর্তী ছাগল দেখি আমরা।